Good morning friends, welcome back to my channel P B Lifestyle ব্লগে তোমাদের স্বাগতম জানাই। তো আজকে একটু সকাল সকাল তোমাদের সামনে আসলাম আজকে। তো আজকে হলো সোমবার, এখন বাজে 10:30 বাজতেছে। তো ছেলে চলে গেছে স্কুলে, আজকে ওর এক্সাম আছে। আর মেয়েটা এদিকে ঘুমাচ্ছে, এখনই উঠবে মনে হয়। তো আমার এদিকে স্নান টান করা শেষ হয়ে গেল, আর কাপড় ধুইলাম। এখন মেয়েকে আবার স্নান করাবো, ওর কাপড় হবে, আবার ধুতে হবে। তারপরে এদিকে রান্না বসাইতে হবে, মানে কাজ সবই আছে। মানে সকালের একটা কাজ হয় না, সকালের কাজগুলো শেষ হয়েছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, এগুলো কাজ হয়ে গেছে। এখন মেয়ের কাজ আছে, প্লাস রান্না বান্না আছে। তো ভাবলাম একটু ফ্রি লাগছে, মেয়ে এখনও উঠেনি, তো তোমাদের সামনে আসলাম। আর এই ঠান্ডার দিনে কাপড় চোপড় অনেক হয়, তো সে এই দেখো দরজার পিছনেও মানে কিল টুকাইছি, ওখানে আর কি মানে কাপড়গুলো আর কি গুজে রাখি। ইউজ করা কাপড় তো আলমারির ভিতরে ঢুকানোটা কেমন না। আর এই তারটাতে আগে রাখতাম, মানে এই রুমে যখন আমরা থাকতাম না তখন এই তারটার উপরেই রাখতাম। তো এখন এই রুমে থাকতেছি, তো মাথার উপরে ঝুলবে, কেমন লাগে না, দেখতেও খারাপ লাগবে, আর মাথা তো লাগবে, ভালো লাগে না। দুইটা দরজার পিছনে কিল ঢুকাইছি, আর কাপড়গুলো ওখানে রাখি। আমার সোয়েটার টোয়েটার, বড়মশাইয়ের ফৌজির কাপড়, ড্রেস ট্রেস সব। এই যে আমার মেয়ে এখনও ঘুমোচ্ছে, দুই পাশে দুইটা বালিশ দিয়ে রেখেছি, ওদিকে ভয় থাকে না পড়ে যাওয়ার। মানে এখন যেহেতু একটু উবুর হচ্ছে, আর তোমাদেরকে বলি নাই, আমার মেয়ে আর কি দুদিন তিন দিন হচ্ছে আর কি উবুর হতে পারতেছে আর কি, কি বলে পাশ হয়ে এপাশ ওপাশ হয় না, ওইটা হতে পারে, একদম উবুর হতে পারে না, এপাশ থেকে এপাশ হতে পারে আর কি। তো চলো, বরমশাই এখনই দিয়ে গেল আটা, আটা শেষ হয়ে গেছে। আর রেশন আজকালের মধ্যে দিবে অবশ্য, তবুও আমাদের মানে ভালো আটাটা যেহেতু খাই, ছেলে খায় না, সেজন্য এই আটাটা আমরা কিনেই খাই আর কি। রেশনের আটাগুলো পোকা টোকা থাকে, অতটা আমরা নেই না, প্রায় নেই না আর কি। আটার বদলে আমরা চালেই নেই। তো যাই হোক, এটা কিনে নিয়ে আসলো আশীর্বাদ আটা 5 কেজি। ব্রেড একটা নিয়ে আসলো, বিকালবেলা একটুখানি চায়ের সঙ্গে ভালো লাগে। এখন কি বলবো, বিকালবেলা আগে চায়ের সঙ্গে আমরা মানে চিড়ে টিড়ে খেতাম, কিন্তু ওগুলো শেষ হয়ে গেছে। মানে আমার ভাই এসেছিলো, তো ভাই নিয়ে এসেছিলো, চিড়ে নিয়ে এসেছিলো, তো ওগুলোও শেষ হয়ে গেছে খেতে খেতে। আর আমরা আবার ছুটি যখন বাড়ি থেকে আসি তখনও অনেকগুলো নিয়ে আসি, ওগুলোও শেষ হয়ে গেছে, সব খেতে খেতে শেষ। তো সেজন্য এখন বিকালবেলা কী খাবো, সন্ধ্যার টিফিন, হ্যাঁ সন্ধ্যাতে কিছু খাওয়ার জন্য চায়ের সঙ্গে। আর এখানে এই যে কি শাক চেনো এগুলা? আমাদের এদিকে হয়, কোচবিহার সাইডে হয় আর কি। জানি না পুরো কোচবিহার সাইডে হয় কি না, কিন্তু আমার বাবার বাড়ি এদিকে হয়, আমার শ্বশুর বাড়ি এদিকে হয়। এগুলা বাবরি শাক বলে, বাবরি শাক, আমাদের এদিকে বাবরি শাক বলে। তো বাবরি শাকের বীজ নিয়ে এসেছিলাম, তো এখানে লাগিয়েছি, হয়েছে। তো আমার ভালো লাগে, তো সেজন্য আমি বীজ নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, তো লাগিয়েছি, হয়েছে কয়েকটা। তো ওখান থেকে ছিঁড়ে ছিঁড়ে অল্প করে দিতে লাগে খালি। চলো এখন মেয়েকে জাগাবো আগে, অনেকক্ষণ আমার দিকে লেট হবে নাহলে রান্না করতে। জাগিয়ে ওকে করবো। মামাটাকে সাজুগুজু দে, মামাটাকে একটু সাজুগুজু করতে লাগে না? এ ও। তো মেয়েকে আমার স্নান করা কমপ্লিট, স্নান করাই টরাই এখন মেয়েকে প্রচণ্ড কান্না করছে, ওর মুখটা নাড়তে দেয় না, এত বদমাশ না। মুখ মানে বাকি জায়গায় তুমি মালিশ করো কিছু মনে করবে না, কিন্তু মুখটা মালিশ করার সময় প্রচণ্ড কান্না করে। ওখানে নিচে যাই, কাপড়গুলো ওলট পালট করে দেই, একটু রোদও শেখাবে, রোদ মানে খুব একটা নাই তবু আছে আর কি। হ্যাঁ, এমনিতে জানলা দিয়ে আসে, আজকে ওকে বাইরে বসি নেই, যেহেতু ওই সময় ও ঘুমিয়ে পড়েছে, তো নাহলে আমি বসে থাকতাম ওকে আর কি রোদের সামনে একটুখানি রোদ শেখাতে লাগে। তো আজকে যেহেতু শেখাইনি, এমনিতে জানলায় আসে তো, তো দরকার পড়ে না, তো একটুখানি বাইরে নিয়ে যাই রোদের সামনে। স্নান টান করিয়ে দিলাম, মালিশও হয়ে গেছে। কি কান্না কি কান্না মালিশ করার সময়। তো চলো, এই যে রোদ, ভালোই রোদ আছে, ঘর থেকে বোঝা যাচ্ছে না। কাপড়গুলো একটু উলট পালট করে দেবো। তে ছেলে এখনই আসলো এক্সাম দিয়ে, ওর আজকে ম্যাথ এক্সাম ছিল, তো আমি দুই একটা আবার করতে দিলাম। মানে এমনিতে ও সবগুলাই অ্যান্সার করছে, সবগুলাই মানে করে ফেলছে বলে, তো আমি ট্রাই করার জন্য বললাম তো কর তো তাহলে, করলো, তো করতে পারলো। এখন ও স্নান টান করবে। এখন বোনকে দেখ, ঠিক আছে? আমি এখন রান্না করতে যাব, ওকে?
ওই।
ওখানে তো লেখা ছিল 10:45-এ ছুটি।
अरे वो तो जीके और कंप्यूटर के लिए।
আচ্ছা।
ওগুলো তো
11:45 হয়ে গেছে। ওইটাই তো ভাবছি, ওইটুক সময় তো হবেই না 80 মার্কসের। কেমন এক্সাম হয়েছে বন্ধুদেরকে বলো।
ভালো।
তো মেয়ে এদিকে ঘুমিয়ে পড়েছে, তারপরে এদিকে রান্না বান্না কমপ্লিট করলাম। কমপ্লিট করেই ছেলে এদিকে স্নান টান করলো, করে বললাম যে তুমি এখন খেয়ে নাও। তো খেয়ে দিয়ে একটুখানি আরাম করতে বললাম, আরাম করে তারপরে একটু আর একটু পড়বে বিকালবেলা, সেজন্য ওকে তাড়াতাড়ি খেতে দিলাম। বরমশাই এখনও আসেনি। তো এদিকে আমি কী যেন সবজি বানিয়েছিলাম মনে নেই এতটা। আর এদিকে আমি ডালের বড়া বানিয়েছিলাম। একদম সন্ধ্যার সময় এই ভিডিওটা করা। তো সন্ধ্যার সময় আমরা চায়ের সঙ্গে কিছু না কিছু খাই আর বানিয়ে থাকি কিছু না কিছু। তাই সন্ধ্যার সময় আমি চালের গুঁড়ো করাই ছিল, তো গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। তো সাদা পিঠা বানিয়েছিলাম, তারপর চা দিয়ে খেয়েছি আর কি, ছেলে আর আমি। আর বরমশাইতে একদম সময় ছিল না, ও ফটাফট খেয়ে দিয়ে চলে গেছে আর কি, মানে চা খেয়েই শুধু গেছে। তো আমরা ছেলে আর আমি শুধু খেয়েছি। এদিকে মেয়ে একদম উঠে পড়েছে, উঠে পড়েছে কি ওই জায়গায় ছিল, মানে সন্ধ্যার সময় তো ও মানে পেশাব করে দিয়েছে, ওকে চেঞ্জ করে দিলাম। মানে এরভাবে পুরো দিনটা আমার যায়, একটার পর একটা কাজ থাকেই। মানে যার ছোটো বাচ্চা থাকে, ছোটো বাচ্চা কি আর বড় বাচ্চা কি, মানে কাজ থাকেই আর কি। তো ছোটো বাচ্চা থাকলে আবার বেশি কাজ হয়। হ্যাঁ, বেশ সবসময় হিসু করা থেকে সব কিছু পাল্টানো, ইয়ে করানো, হ্যাঁ, মানে এনি টাইম, মানে কোনো সময় ফাঁকা থাকে না যে এই সময় আরাম। মানে একটু আরাম পাই বিকালবেলা, আরাম কি তখনও না কাজ থাকে, তো শুয়েই তখন সব কিছু করি। তো একদম রাতের বেলায় একটুখানি বানাচ্ছি পুয়ো পিঠা, পুয়ো পিঠা বানাচ্ছি। তো যখনই খেতে মন চায় আর কি পিঠে বা খাওয়ার, তখনই আর কি বানিয়ে ফেলি। মানে কী বলবো, একা থাকার একটা একটা ইয়ে না, যখন যেটা ইচ্ছা করবে তখন সেটা বানিয়ে নেওয়া যায়। সবার সঙ্গে থাকলে কিন্তু এটা হয় না অবশ্য, ভাবনা চিন্তাও, ও ডিসিশন নাও, ও ডিসিশন নাও, বাকি সদস্যের, পরিবারের বাকি সদস্যের ডিসিশন নিতে নিতে আর বানানো আর হয় না। আর একা পরিবার থাকলে না, একা একা মানে যখন যেটা মন চায় তখন সেটা করে নিতে পারবে। তো এদিকে আমার কমপ্লিট হয়ে গেল। অল্প তেলের মধ্যে, তেল একদম শেষ হয়ে গেছে, তো ওই তেলের মধ্যে বানিয়ে ফেললাম। লাস্টের পিঠেটা একদম চ্যাপটা হয়ে গেছে, কারণ তেল কম ছিল সেজন্য। আর এদিকে আমাদের রাতের ডিনার হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি বাসন মাজতেছি, এখন হলো প্রায় 10টা বাজে, 10টার সময় বাসন মাজতেছি। এদিকে কিচেন পরিষ্কার, মানে সব কিছু, মানে রাতের বেলা দেখবে একদম ঝকঝকে, তখন খুব ভালো লাগে, ফ্রি ফ্রি লাগে আর কি। পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে রান্না করতেও ইচ্ছা করে। তো সকালবেলা তো সময় হয় না, কারণ স্কুল টিস্কুল থাকে, তাড়াতাড়ি করতে লাগে, সেটা রাতের বেলা পরিষ্কার করে রেখে দিই, তাহলে সকালবেলা কাজটা কম থাকে। পরিষ্কার থাকলে তাহলে রান্নাঘরে যে কোনো কাজ করতেও, মানে রান্না করতেও ভালো লাগে আর কি। তো রাতের বেলা তো পরিষ্কার লাগে, তারপর সকাল থেকে শুরু হয় আরও মানে নোংরা হতেই থাকে, আরও পরিষ্কার করে, এভাবে আর কি। ঘরের হাউস ওয়াইফদের তো এগুলাই কাজ, সারাদিন এসব করেই দিন যায় মনে করো সবার, যারা যারা ঘরের গৃহিণী মানে ঘরের কাজ করে, মানে আমার তো মনে হয় যারা বাইরের কাজ করে মানে চাকরি করে বাইরে, তারাই বোধহয় একটু ফ্রি থাকে আর কি। আর ঘরের হাউস ওয়াইফরা কিন্তু ফ্রি থাকে না, সব সময় কাজ থাকেই ওদের, ওদের কাজের মানে ছুটি নেই আর কি। তারপরে এদিকে আমি বিছানা লাগিয়ে দিয়েছি, এখন ঘুমোবো আমরা। তো এটাও আমার কাজ, সবগুলোই আমার কাজ। এদিকে ছেলেকে একটু বললাম যে তুমি একটু পড়ো, পড়তে থাকো। আর এদিকে দেখো মেয়ে হিসু করে দিয়েছে, চেঞ্জ করে দিয়েছে ওর বাবা। তো বাবা মেয়ে খেলছে, হাসাচ্ছে ওকে, আর আমি একটুখানি ভিডিও করলাম। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, আর নতুনরা প্লিজ পাশে থেকো সাবস্ক্রাইব করে, আমিও তোমাদের পাশে থাকবো। তো চলো, বাই।